আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস সম্পর্কিত একটি প্রশ্ন, রিপল আপ কাউন্টার কি? তো রিপল আপ কাউন্টার বলতে বোঝায় যে ছোট থেকে বড় হবে, তার মানে কি আপ বলতে উপরের দিকে উঠবে। তাহলে সংজ্ঞাটা লিখতে পারি যে কাউন্টার তো গোনার কাজ করে, কাউন্টার হচ্ছে একটি গণনাকারী ডিভাইস, আর যে কাউন্টার ছোট সংখ্যা থেকে শুরু করে বড় সংখ্যা পর্যন্ত গুনতে পারে তাকে রিপল আপ কাউন্টার বলে। সংজ্ঞাটা এইভাবে লিখতে পারে, লক্ষ্য করি যে কাউন্টারে ছোট number থেকে শুরু করে ছোট number থেকে গণনা শুরু করে বড় নাম্বারের দিকে গণনা করে তাকে রিপল আপ কাউন্টার বলে। যেমন আমি যদি ছোট্ট একটা চিত্র দিয়ে উপস্থাপন করি, মনে করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সংখ্যা গুনতে পারে তিন বিট কাউন্টারে। তিন বিট কাউন্টার কিভাবে হলো? এখানে আটটা সংখ্যা কিন্তু তিন বিট কেন বললাম? Two to the power bit, সূত্রটি হচ্ছে টু টু পাওয়ার বিট। তো টু পাওয়ার যদি থ্রি হয় সমান এইট হয়। তা তিন বিট কাউন্টার আটটি সংখ্যা গুনতে পারে, মানে শূন্য থেকে সাত পর্যন্ত। চার bit counter two to the power four সমান ষোলো, মানে শূন্য থেকে পনেরো পর্যন্ত গুনতে পারে, তাই না? তো তাহলে শূন্য থেকে পনেরো পর্যন্ত ষোলোটি সংখ্যা। এখন এই গণনাটা যদি এমন হয় যে শূন্য থেকে গণনা শুরু করে পনেরো পর্যন্ত কাউন্ট করবে, তা সেটি হচ্ছে রিপল আপ কাউন্টার। আর যদি এমন হয় যে পনেরো থেকে গোনা শুরু করে উল্টো দিকে এক শূন্য পর্যন্ত আসবে, সেক্ষেত্রে ডাউন রিপল ডাউন কাউন্টার বলে তাকে। পরে ক্লাসে আলোচনা করবো, আমি অল্প অল্প করে আলোচনা করি ক নম্বরের জন্য। এখন শিক্ষার্থীদের মনে হতে পারে যদি পরীক্ষায় আসে, পরীক্ষায় যদি আসে এক মার্কসের জন্য আসলে উপরেরটুকু লিখব যে যে কাউন্টার ছোট number হতে গণনা শুরু করে বড় number এর দিকে গণনা করে তাকে রিপল আপ কাউন্টার বলে। আপ, ছোট থেকে উপরের দিকে উঠবে। আর যদি দুই মার্কসের জন্য আসে তাহলে চিত্র সহ ব্যাখ্যা দিব। এটা হচ্ছে শূন্যের তিন বিট binery, একের চার, দুইয়ের, তিনের, চারের, পাঁচের, ছয়ের এবং সাতের তিন বিট binery এখানে আমরা লিখেছি। ওই যে অক্টাল কোডেও তো তিন বিট binery লিখি, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।